আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে আজকে বিয়ে বাজার। বিয়ে বাজার মানে হোলসেল, যারা হোলসেলের মধ্যে যোগাযোগ করুন, বিভিন্ন আপনার এখানে শাড়ি এবং পাটি শাড়িগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের আপনার এছাড়া লেহেঙ্গা অনেক কিছুই আছে এখানে, থ্রি পিস আছে। তো আজকে দেখাবো আমরা কিছু আপনার কম রেঞ্জের ভিতরে কিছু আপনার শাড়ি দেখাবো। আমাদের সঙ্গে ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? তো আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই আমাদের কিছু চিপ রেটে আমাদের গিফট করা লাগবে, যেহেতু বিয়ের মৌসুম, পূজার সিজন, পূজার জন্য একটা ধামাকা অফার আপনারা আমাদের জন্য দেন। তো দুইটা মিলেই আপনাদের আমরা একটা মানে অফার দিচ্ছি। তো এগুলো প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি হবে। দেখেন প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি, একজন উপরে ওঠেন না, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি। হ্যাঁ, এই শাড়িগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে মাথা নষ্ট করার মতো প্রাইসে, মাত্র 600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 600 টাকা। তো প্রত্যেকটা কালার কিন্তু ফার্স্ট ক্লাস কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। এটা সিলভার কাজ করা আছে শাড়িটা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো আমাদের দোকানটা হলো পাইকারি দোকান, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এখান থেকে আপনারা একেবারে পাইকারি দামে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাইকারি দামে শাড়ি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর কালার এবং ইউনিক কালার। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলা অনলি 600 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ফোন মাত্র 600 টাকা আপনারা পেয়ে যাবেন। দেখেন যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে 600 টাকা। এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, অনলি 600 টাকা, একেবারে পাইকারি দাম। তো বিয়ে বাজার মানেই হলো কিন্তু পাইকারি। হ্যাঁ, যারা যারা পাইকারি বিক্রির জন্য, গিফটের জন্য নিতে চান 10টা 20টা, আমাদের শপে আপনারা চলে আসবেন সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, মাত্র 600 টাকা, একেবারে পাইকারি দামে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর শাড়ি পূজার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 600 টাকা।
তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে ভালো মানের শাড়ি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, প্রাইস পড়বে 600 টাকা।
মানে চুরি পাড় যেটাকে বলে আর কি।
এই একটা কালার দেখেন, অনেক অনেক সুন্দর কালার, মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পাবেন।
কাঞ্জিভরম আরো এক বছর আগে নিয়েছি মার জন্য।
দেখেন কি যে সুন্দর কালার বলার বাইরে, প্রত্যেকটা কালারই কিন্তু মাথা নষ্ট করার মতো কালার। আর এখানে আসলেই পাইকারি দাম, বিয়ে বাজারে আসলেই হলো পাইকারি দাম। পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এটা হলো গোল্ডেন কালার, সুন্দর একটা কালার। যারা গায়ে হলুদের জন্য শাড়ি নিতে চান তারা কিন্তু গায়ে হলুদের জন্য সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন
বিক্রি করবে একটা জিনিস।
সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে পাইকারি দামে আমাদের কাছে পাবেন। দাম মাত্র 600 টাকা। এই যে দেখেন, এই যে দাম মাত্র 600 টাকা, একেবারে পাইকারি দামে 600 টাকা। এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, দাম মাত্র 600 টাকা। দেখেন,
আচ্ছা বলেন দেখি, তারপরে বলেন।
দেখেন মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। তো ইনশাল্লাহ আমাদের শপের ঠিকানাটা হলো, আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান। এখানে আসলে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর 200 টাকা দিবেন? আচ্ছা।